নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব পূর্ব নেপালের ইলাম ডিস্ট্রিক্টের শ্রী অন্তু। কন্যাম ট্যুরের অবশ্য গন্তব্য একটি স্থান হলো শ্রী অন্তু। আজকের ভিডিও আপনাদের জানাবো শ্রী অন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, মোট কথা শ্রী অন্তু ট্যুরের পুরো প্ল্যানিংটা। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি। কন্যাম থেকে শ্রী অন্তুর দূরত্ব কম বেশি 16 থেকে 18 কিলোমিটার। এখানে গাড়ি রিজার্ভে বা শেয়ারেও যেতে পারেন। শেয়ারে যেতে গেলে কন্যাম থেকে অটো বা যে কোনো শেয়ার গাড়ি ধরে প্রথমে চলে যেতে হবে ফিক্কেল বাজার। সেখান থেকে শ্রী অন্তু যাওয়া শেয়ার গাড়ি পাওয়া যায়। শেয়ারে কন্যাম থেকে শ্রী অন্তু যেতে খরচ পড়বে পার হেড কম বেশি 300 এনসির মতো, আর সময় লাগতে পারে কম বেশি 1.5 থেকে 2 ঘন্টার মতো। তবে রিজার্ভে যেতে গেলে অটো বা ছোট গাড়ি রিজার্ভ করতে হবে, সেক্ষেত্রে ভাড়া পড়তে পারে প্রায় 3000 এনসি মতো। শ্রী অন্তু যাওয়ার রাস্তাটি আমাদের কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। ফিক্কেল বাজার পার হওয়ার পরেই পাহাড়ের গা বেয়ে রাস্তা ঘুরে ঘুরে নেমে গেছে একেবারে নিচে থাকা একটি নদীর কাছে। সেখানে নদীর ওপরে থাকা একটি ছোট্ট ব্রিজ ক্রস করে আবার পাহাড়ের গা বেয়ে ঘুরে ঘুরে উঠে যাবে পাহাড়ের মাথায়, আর সেখানেই আছে ছোট্ট সুন্দর জনপদ শ্রী অন্তু।
এটা হলো শ্রী অন্তু লেক।
এখানকার প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হলো এই শ্রী অন্তু লেক। এই লেককে ঘিরেই গড়ে উঠেছে এখানকার হোটেল ও হোমস্টেগুলি। চারিপাশে চা বাগান আর পাইনের জঙ্গলে ঘেরা ছোট্ট সুন্দর একটি লেক। লেকের চারিপাশ দিয়ে সুন্দর বাঁধানো একটি রাস্তা আছে, আর সেই রাস্তা ধরে হেঁটে গেলে পুরো লেক পরিভ্রমণ করে নিতে পারবেন।
চারপাশে চা বাগান আর পাইনের বন, মাঝখানে ছোট্ট সুন্দর একটা লেক।
কন্যামের থেকেও জমজমাট শ্রী অন্তুর নাইট লাইফ। সন্ধ্যা থেকে প্রায় মধ্যরাত্রি পর্যন্ত নাচ গান পার্টি হৈহুল্লোড় চলতেই থাকে। যারা জমজমাট নাইট লাইফ এনজয় করতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে একটি রাত কাটিয়ে যাবেন। আমরা অবশ্য এখানে থাকিনি, বেশ কিছুটা সময় লেক পাড়ে কাটিয়ে তারপরে আবার ফিরে আসি কন্যামে। এখানকার হোটেলগুলির ভাড়া কম বেশি 2,500 থেকে 3,000 এনসির মধ্যে। খাওয়া দাওয়াও মোটামুটি রিজনেবল, তবে এনজয়মেন্টের জন্য বিশেষ কোনো ব্যবস্থা করতে হলে তার জন্য এক্সট্রা পে করতে হবে। দিনের বেলা এই লেকে বোটিংয়েরও সুবিধা আছে। একসাথে দল বেঁধে বোটিং করার মজাটাই কিন্তু আলাদা।
শ্রীঅন্তুর কাছাকাছি একটি স্পটে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার গেমও করানো হয়, কেউ চাইলে এগুলোতেও অংশ নিতে পারেন। শ্রীঅন্তুতে এই লেক ছাড়াও একটি সানরাইজ ভিউ পয়েন্ট আছে, অনেকটা ঠিক দার্জিলিংয়ের টাইগার হিলের মতো। এখানে নাইট স্টে করলে পরদিন সকালে সেই ভিউ পয়েন্টটি অবশ্যই দেখতে যাবেন।
না বাবার গায়ে মাথা গুলোতে।
মাত্র কয়েকটা ঘন্টা আমরা শ্রীঅন্তুতে কাটিয়েছিলাম, কিন্তু তাতেই এই লেক এবং তার আশপাশের দৃশ্য আমাদের মন ভরিয়ে দিয়েছে। আমার মেয়েও ভীষণ আনন্দ করেছে। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে কিছু লোকাল ফুড ট্রাই করে আবার একটি শেয়ার গাড়ি করে আমরা পুনরায় ফিরে আসি ফিক্কেল বাজার হয়ে কন্যামে। আমাদের এই শ্রী অন্তু ট্যুর আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।